হুম
ভাই কি ঘটনা, আপনি এতগুলি ফ্যান ওপেন করে বসে রইছেন,
ভাই গত মাসে কারেন্ট বিল আছে ভাই পঁচিশ হাজার টাকা, মাথা এমনি নষ্ট আছে ভাই, এই জন্য এসি এসি বন্ধ করে ভাই ফ্যান সেটা রাখছে।
মাথা নষ্ট হয়ে গেলে এতগুলি ফ্যান ছেড়ে রাখবেন?
এসি এসি ফ্যান তো আমার কাছে আছে, বিল কমানোর জন্য কিন্তু গরম বেশি তো এখন কারেন্ট বিলটা এই জন্য বেশি বেশি আসতেছে।
তো এটা আপনার কারেন্ট বিল বাঁচাবে কেমনে?
এই যে কারণ এটা তো কোনো বিদ্যুৎ লাগতেছে না ভাই।
কেমনে চালাইতেছেন আপনি, কিভাবে বিদ্যুৎ লাগতেছে না দেখান তো?
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এ দেখছেন এসি ইয়াতে চলতেছে, ব্যাটারিতে চলতেছে, ব্যাটারিতে চলতেছে।
ব্যাটারিতে চলতেছে। তা আপনার এসির ফিল কি এটাতে পাইতেছেন আপনি?
জি জি ভাই, এসি বিল আপনি এসে দেখেন।
হ্যাঁ, এসির ফিল পাবো?
জি জি,
ও জোস ভাই।
আপনি তো ভাই ইয়াতে আসা পড়ছেন, আপনি তো মেঘালয় চলে গেছেন, মেঘালয় চলে আসছেন।
হ্যাঁ ভাই, আমি তো ওই যে কি জানি বলে মেঘালয়, মেঘালয়। হ্যাঁ, সো দেখেন আপনারা চাইলে কিন্তু এই যে এরকম এসির ফিলটা নিতে পারবেন।
এবং দেখেন আপনি কিন্তু ভিজবেন না ভাই, টিস্যুও ভিজবে না, এরকম একটা বাতাস দিচ্ছে, এটা আপনি একটা ভিজবেনও না, ঠিক আছে?
ও ভিজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ফিলিংস। আপনারা চাইলে আসতে পারেন, আইসা এরকম ফিলটা নিতে পারেন। তো ভাই সিরিয়াস বাতাস ভাই।
হ্যাঁ সিরিয়াস বাতাস, ঠিক আছে।
হ্যাঁ
এটার আগে স্পিড ছিল আপনার থ্রি, আর এখন কিন্তু নাইন, আবার টাচ, ঠিক আছে।
হুম, এখন নাইন, আবার টাচ। আচ্ছা, এটা কিন্তু একটা জিনিস ভালো লাগে যে ব্যাটারি ক্যাপাসিটিটা দেখা যায়।
হ্যাঁ ব্যাটারিটা দেওয়া কতটুকু ব্যাটারি চার্জ আছে এটা কিন্তু আপনার দেখা যায়, দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ, আর এই যেটা, এটা দিলে ঠান্ডা বাতাস, এটা টাইমার।
হ্যাঁ ঠান্ডা বাতাস, হ্যাঁ এবং এবং এই যেমন বাতাসটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ঘুরে,
হুম, আর এই এটা দিয়ে কিন্তু বাতাসটা ঘোরানো যায়। এই জিনিসটা সুন্দর।
হ্যাঁ ঘোরানো যাবে, হ্যাঁ বাতাসটা বাতাসটা ঘুরে,
হ্যাঁ, বাতাসটা যে ঘুরে না, আসলেও ভাই এটা কিন্তু খুবই একটা ঠান্ডা জিনিস। আচ্ছা, এখন আপনি এইটা দিয়েই ঠান্ডা বাতাস নিতেছেন, ফ্যান ছাড়লে তো মনে হয় আরো ঠান্ডা হবে নাকি?
জি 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 ফ্যান ছাড়লে আরো ঠান্ডা হবে, আরো ঠান্ডা, আরো ঠান্ডা হবে।
ফ্যান ছাড়লে কি আরো ঠান্ডা হবে না? তাহলে তার মানে তো বুঝেই যায় যে এসির ফিল এখন মানে ফ্যানের ভিতরে, তাও মনে করেন কোনো টাকা ছাড়া, মানে কোনো কারেন্ট বিলের ঝামেলা নাই, কিন্তু এসির ফিলটা নিতে পারবে।
হ্যাঁ আপনি ফ্যানে ফ্যানের ভিতরে চলে আসছে, কোনো টাকা ছাড়াই ঝামেলা। হ্যাঁ আবার কারেন্ট গেলেও তার এসি এসি থাকতেছে না,
আচ্ছা, ও আচ্ছা, এটা তো কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে।
হ্যাঁ না থাকলেও চলবে। কারণ আমাদের এই ফ্যান কিন্তু অনেকে প্রতারক চক্র ছত্রিশশো সাতত্রিশশো টাকায় দিতেছে, ঠিক আছে।
অ্যাডভান্স কত? পাঁচশো।
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু পরে আর ফ্যান পাইতেছে না কিন্তু কাস্টমার।
আচ্ছা, এখন করণীয় কি?
এগুলো হিউজ অভিযোগ, হিউজ অভিযোগ কিন্তু আমরা আসতেছে। এখন আমরা ডিসিশন নিচ্ছি আমার প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, এটাই তো ভিডিও কাট করে তাদের নাম্বারে শুধু অ্যাড করে দেয়, এতটুকু কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা
সো এটা এখন বিশাল ছড়ায় গেছে, এই জন্য আমরা ডিসিশন নিচ্ছি কোনো আমাদের কাছে কোনো প্রোডাক্ট কিনলে এখন অ্যাডভান্স করতে হবে, পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, কোনো পেমেন্ট ছাড়া, কোনো অ্যাডভান্স ছাড়া অর্ডার করতে পারবে।
জি জি ছাড়া অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা এই প্রাইস, এটার প্রাইস দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু খুবই প্রিমিয়াম। এর সামনে আপনার এই গ্লাস ডোর ইয়াটা দেওয়া আছে, পানির ইয়াটা আপনাকে দেখ, হ্যাঁ হ্যাঁ দোয়াটা বেরোতেছে, ঠিক আছে।
যে এখানেই তো পানি, আর এইখানে পানি দেওয়ার কারণেই তো এই ধোঁয়াটা বাইরে হইতেছে না? আচ্ছা,
এটার প্রাইস কিন্তু থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ বিশ মডেল।
আর
অনেকে অনেকে মডেল নাম্বারটা মনে রাখে না, আমাদের জাস্ট স্ক্রিনশট দিবেন অথবা মডেল নাম্বারটা বলবেন, মডেল নাম্বারটা মনে রাখবেন।
হুম হুম হুম,
এটার মডেল হচ্ছে তিরিশ বিশ, তিরিশ বিশ, ঠিক আছে।
এটা তিরিশ বিশ। আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আর ওইখানে কার্টুনগুলো আছে, আমি একটু পরে দেখাই দিতেছি, কার্টুনগুলো দেখাই দিতেছি।
হ্যাঁ জি জি সবগুলো কার্টুন আছে ওইখানে, ঠিক আছে।
হ্যাঁ, কার্টুনগুলো দেখাই দিতেছি।
এরপরে যে এখানে এয়ার কুলারের কার্টুন আছে, এটা হচ্ছে তিরিশ বিশ, এটার মডেল, এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম, এখন বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো টাকা,
কিন্তু মাত্র তিন দিনের অফার থাকতেছে, শুধু তিন দিনের অফার।
শুধু তিন দিন। আচ্ছা, তিন দিন।
জি জি ঠিক আছে।
হুম,
এরপর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন হলো তিরিশ একষট্টি, খুবই প্রিমিয়াম মডেল মডেল এটা ডিসপ্লে ডিসপ্লে
আচ্ছা, তিরিশ একষট্টি। এটা মনে হয় অনেক লাস্ট ইয়ার কিন্তু এটা কিন্তু অনেক পপুলার হয়েছিল।
পপুলার হয়েছে, ঠিক আছে। এটা আমাদের হিউজ সেল হচ্ছে। এটা দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা হচ্ছে দশ হাজার টাকা।
গত ভিডিওতে কিন্তু দশ হাজার টাকা, আমরা কিন্তু রেট বাড়াই নাই ভাই, এখনো এখনো দশ হাজার টাকা আছে।
আচ্ছা, এখনো দশ হাজার টাকা,
তিন দিনের মধ্যে দশ অর্ডার যারা অর্ডার করবে তারা দশ হাজার টাকায় কিন্তু ফ্যানটা পেয়ে যাবে, পেয়ে যাবেন।
দশ হাজার টাকা আপনার এটা পাবেন। আচ্ছা, এখন আরেকটা পপুলার ফ্যান দেখা, একটু বড় প্রিমিয়ামটা।
পপুলার ফ্যান, এটা হচ্ছে প্রিমিয়ামটা, আঠারো ইঞ্চিটা, এটা প্রিমিয়ামটা সবচেয়ে প্রিমিয়াম।
হ্যাঁ, আচ্ছা,
এখানে ডিসপ্লে দেওয়া আছে এবং এই ব্ল্যাকটা খুব বেশি চলতেছে কিন্তু আমাদের। এরপর দুইটা কালার আছে, অনেক আবার ব্ল্যাকের মধ্যে মানে গোল্ডেন কম্বিনেশন, এটাও কিন্তু অনেক সুন্দর।
আপনার কাছে কি গোল্ডেনও আছে?
গোল্ডেনও আছে, ব্ল্যাকও আছে, দুটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
ব্ল্যাক আছে না? আচ্ছা,
এটার প্রাইস কিন্তু চলতেছে অনলি মাত্র দশ হাজার সাতশো টাকা, দশ হাজার সাতশো টাকা।
দশ হাজার সাতশো টাকা।
আগে এগারো হাজার পাঁচশো টাকা ছিল, দশ দশ হাজার সাতশো টাকা, কিন্তু রেট বাইরে যাবে আবার।
হুম, এখন দশ হাজার সাতশো। হুম হুম,
জাস্ট এই তিন দিনের জন্য মাত্র দশ হাজার সাতশো টাকা থাকতেছে, দশ হাজার সাতশো টাকা কিন্তু থাকতেছে।
দশ হাজার সাতশো টাকা।
এটা এই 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 দুটোটা মডেল যেটাই নেই দশ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার সাতশো টাকা। আপনারা প্রাইস খেয়াল রাখেন, এই দুইটার প্রাইস হচ্ছে দশ হাজার সাতশো টাকা।
এটার মডেল কিন্তু থ্রি জিরো সিক্স সিক্স,
হ্যাঁ, একই মডেল, প্রাইস হচ্ছে দশ হাজার সাতশো টাকা। এখান থেকে যেটাই নেবেন দশ হাজার সাতশো টাকা,
হ্যাঁ এটার মডেল নাম্বার হচ্ছে three zero six six, ঠিক আছে।
three zero six six. আর এই যে এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
আপনারা খেয়াল রাখেন, স্ক্রিনশট চাইলে দিতে পারেন, নয় হাজার পাঁচশো টাকা।
আর এটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
আর এই যে এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। জান, এটাতে আরো দুইশো টাকা কমাই দিলাম, নয় হাজার আটশো টাকা দিয়ে।
নয় হাজার আটশো টাকা দেন।
যান, এখন যদি এই তিন দিনের ভিতরে নেন। আচ্ছা, আমরা একটু এবার এয়ার কুলারে যাই।
আর এটা হচ্ছে ইয়ার কুলারটা, এ দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ সিরিয়াস বাতাস, ঠিক আছে।
দেখেন, এটার তো ভাই সিরিয়াস বাতাস ভাই। হ্যাঁ,
এটার আগে স্পিড ছিল আপনার থ্রি, আর এখন কিন্তু নাইন, আবার টাচ, ঠিক আছে।
হুম, এখন নাইন, আবার টাচ। আচ্ছা, এটার কিন্তু একটা জিনিস ভালো লাগে যে ব্যাটারি ক্যাপাসিটিটা দেখা যায়।
হ্যাঁ ব্যাটারিটা দেওয়া কতটুকু ব্যাটারি চার্জ আছে এটা কিন্তু আপনার দেখা যায়, দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, আর এই যে এটা, এটা দিলে ঠান্ডা বাতাস, এটা টাইমার।
হ্যাঁ ঠান্ডা বাতাস, হ্যাঁ, এবং এবং এই যেমন বাতাসটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ঘুরে,
হুম, আর এই যে এটা দিয়ে কিন্তু বাতাসটা ঘোরানো যায়। এই জিনিসটা সুন্দর।
হ্যাঁ ঘোরানো যাবে, হ্যাঁ বাতাসটা বাতাসটা ঘুরতেছে, ঠিক আছে।
হ্যাঁ, এই বাতাসটা যে ঘুরে। হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু আগে ডিজি এটা ডিজিটাল এখন, এবং টাইমিংও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, এই যে শেপটা ব্ল্যাক আর এই শেপটা হচ্ছে ব্লু, এই দুইটা শেপই আছে,
হুম হুম, আচ্ছা, আপনার কাছে কালোটাও আছে, ব্লুটাও আছে।
ব্লুটো আছে, যার যেটা পছন্দ।
এটার প্রাইস কত দিতেছেন?
এটা এটা প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটার প্রাইস কি এগারো হাজার? হুম হুম, আচ্ছা আচ্ছা, এগারো হাজার।
এটা হচ্ছে এটা এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, দশ হাজার সাতশো টাকা, এটা হচ্ছে দশ হাজার টাকা, দুশো টাকা কম বলছে, নয় হাজার আটশো, আর এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে যারা একটু ছোট ফ্যান চান, এটা কিন্তু ভাইরাল ফ্যান, গরিবের এসি যেটা বলেন আপনি আগে, গরিবের এসি রুমটা, এটা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা।
হুম, এটা তো গরিবের এসি। হ্যাঁ, হুম, এগারো হাজার টাকা।
এই তিন দিনের অফারে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এরপর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে তিরিশ আঠাশ charger হচ্ছে হ্যাঁ টেবিল ফ্যান, এটা হলো হাফ স্টার, এটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকা,
মানে এটা হচ্ছে charger fan, charger table fan আর কি, হাফ স্ট্যান্ড। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা। এটা তো Nova ব্র্যান্ডের, আর এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
Nova ব্র্যান্ড, গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে, আর ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সবগুলো সিক্স বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
ওকে, হুম,
আর এটা হচ্ছে ফুল স্টার, এটা কিন্তু হিউজ চলতেছে আমার মন শপে, এটা হিউজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা পপুলার।
এটা হচ্ছে পপুলার, এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা দাম, ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এখানে এখানে এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে, এবং সেম সেম, এবং কিন্তু মোবাইলে কারেন্ট অনেক কিন্তু কারেন্ট থাকে না, মোবাইলের চার্জও কিন্তু এটা থেকে দিতে পারে দিতে পারবেন, ঠিক আছে।
এটা আর এটা তো সেম, এটা শুধু হাফ স্ট্যান্ড আর এটা ফুল স্ট্যান্ড, এটাতে দিতে পারবে। হ্যাঁ, তাহলে এই দুইটা মোটামুটি মানে চার্জার ফ্যান হিসাবে বেস্ট।
হ্যাঁ তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তিরিশ তাই এটা প্রাইস বারো ইঞ্চিটা আছে, বারো ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন আটত্রিশশো টাকা।
এটা প্রাইস কত দিতেছেন? আটত্রিশশো টাকা।
আর আর হচ্ছে চোদ্দ ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো টাকা, আর চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি বিয়াল্লিশশো টাকা। ওই যে সাদাটা হচ্ছে চোদ্দ ইঞ্চি।
আর এটা ষোলো ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন সেম মডেলই, হ্যাঁ ষোলো ইঞ্চিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, ওই যে ষোলো ইঞ্চি আটচল্লিশশো টাকা।
জি,
আমি ফ্যানগুলো আরেকবার দেখাই দিই। দেখেন এই যে এইটার প্রাইস কত বলছেন?
এটার প্রাইস হচ্ছে গিয়া এটা চার হাজার আটত্রিশশো টাকা বারো ইঞ্চিটা,
আট আটত্রিশশো টাকা। এটার প্রাইস চার হাজার টাকা।
এটা হলো চার হাজার টাকা, ষোলো আটচল্লিশশো টাকা।
আর এই যে এটা ষোলো ইঞ্চি আটচল্লিশশো টাকা। হ্যাঁ,
পুরো ষোলো ইঞ্চি না, এটার এটা একই, এটা হচ্ছে হাফ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা ওটা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা। ভাই চার্জার ফ্যান কম দামি কোনগুলো আছে দেখেন?
এই যে ভাই কম দামি গুলো দেখতে পাচ্ছেন, এটা কম দামি কিন্তু China, original China.
Original China, ডুপ্লিকেট কোনটা ভাই?
এই যে এই যে এটা হচ্ছে বাংলার বাংলা ফিটিংটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
এটা হচ্ছে বাংলা না? এটা হচ্ছে আঠাইশশো টাকা।
আর চায়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশশো টাকা।
আর এই যে চায়নাটা চৌত্রিশশো টাকা।
আর এটা পেয়ে যাচ্ছেন উনত্রিশ চোদ্দ, এটা পেয়ে এটা বারো ইঞ্চি
এটা কত ইঞ্চি? এটা বারো ইঞ্চি। প্রাইস কত বলছেন?
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে ছত্রিশশো টাকা, এটা উনত্রিশ চোদ্দ, চোদ্দ ইঞ্চি ছত্রিশশো টাকা।
এটা কি চোদ্দ ইঞ্চি? ছত্রিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা।
অরিজিনাল চায়নাটা ষোলো ইঞ্চি আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো ষোলো ইঞ্চি।
আর এটা কি ষোলো ইঞ্চি? ষোলো ইঞ্চির প্রাইস কত? আটত্রিশশো পঞ্চাশ টাকা, ষোলো ইঞ্চি। আর এই যে লোকালটা,
লোকালটা এটা পেয়ে যাচ্ছেন সাতাশশো টাকা।
এটা বারো ইঞ্চি সাতাইশশো টাকা।
আর এটা ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা।
হ্যাঁ, ষোলো ইঞ্চি কত লোকালটা? ষোলো ইঞ্চি কি সাতত্রিশশো টাকা? ষোলো ইঞ্চি হচ্ছে সাতত্রিশশো টাকা।
জি, আর এটা কিন্তু অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না ফ্যান, ঠিক আছে।
সো এগুলো হচ্ছে লোকাল। আর এই যে এগুলি অরিজিনাল। হ্যাঁ, এই যে এগুলি অরিজিনাল চায়না। এই যে আমার হাত দিয়ে আপনি স্ক্রিনশট দেন, এই যে এটা হলো অরিজিনাল।
জি
তারপরে এই যে এটা হচ্ছে অরিজিনাল।
জি
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল।
জি জি
হ্যাঁ, আর এই যে এগুলি চাইনিজ, এগুলো লোকাল, এগুলো আমি আর কি আমি আপনি দেখাইলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি জি, যেহেতু কম বাজেট জানিতে চাচ্ছেন, বাজেট কম আছে না, তাদের তাদের জন্য এটা হচ্ছে।
হ্যাঁ, তাদের জন্য ঠিক আছে।
তারপর হচ্ছে এই পাশে দেখেন আরো ফ্যান আছে, এটা হচ্ছে ষোলো ইঞ্চি হাফ অরিজিনাল নোহা, নোহা ষোলো ইঞ্চি, চব্বিশ ছিয়াশি আর এস।
এটা তো অরিজিনাল নোহা। হ্যাঁ, নোহা। এটা কি আপনার এখানে যে দেয়া ষোলো ইঞ্চি?
এটা কিন্তু দুই ষোলো ইঞ্চি, এটা কিন্তু দুইটা দুইটা দুই ভোল্ট দুইটা ব্যাটারি ভাই, ছয় ভোল্টের দুইটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পাঁচ হাজার আটশো টাকা হাফ স্টার।
পাঁচ হাজার আটশো টাকা। এটা কি হাফ স্ট্যান্ড?
আর এই যেটা হচ্ছে ফুল স্টার, এটা এটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার আটশো টাকা।
এটা ফুল স্ট্যান্ড না? ছয় হাজার আটশো। রিমোট আছে, এটারও রিমোট আছে না?
রিমোট আছে, এটারও রিমোট আছে, এটারও দুইটা ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
যারা দুই ব্যাটারি চান সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি কিন্তু দেখেন four point five S M S ইয়া দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এখানে আপনার কাছে পর্যাপ্ত স্টক আছে, তাই তো?
এই দেখেন এই যে স্টক, এরপর এই যে স্টক, আবার এই যে এবং আন্ডারগ্রাউন্ডে কিন্তু স্টক আছে।
হ্যাঁ, মানে পর্যাপ্ত আছে, বা আন্ডারগ্রাউন্ডও রাখছেন?
জি ভাই, যারা কম বাজেটে কিন্তু জন্য দিতে পারতেছি আমরা, যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে বিজনেস করার দোকানদার আছে ভাই, পাইকারি ফ্যানের সন্ধান খুঁজতে পারছেন, নোভা কোম্পানিতে দাম বাড়েছে, কোম্পানির দামে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, কোম্পানির দামে।
কোম্পানির দামে সবসময় অ্যাভেলেবল। এই দেখতে পাচ্ছেন সবগুলা ফ্যান তিরিশ একষট্টি, তিরিশ বিশ, তারপরে হচ্ছে এয়ার কুলার, কোম্পানি প্রাইসে আমার কাছ থেকে কিন্তু আপনার দোকানদার যারা আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, তারাই নিতে পারবে
এবং কাস্টমার এক পিস নিলেও কিন্তু আমি পাইকারি দামে রাখবো।
আপনাদের।
একটা গুরুত্বপূর্ণ কথা বলে নি, আমাদের এই ফ্যান কিন্তু অনেকে প্রতারক চক্র ছত্রিশশো সাতত্রিশশো টাকায় দিতেছে।
হুম,
ঠিক আছে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু পরে আর ফ্যান পাইতেছে না কিন্তু কাস্টমার।
অ্যাডভান্স কত? পাঁচশো। আচ্ছা, এখন করণীয় কি?
এগুলো হিউজ অভিযোগ, হিউজ অভিযোগ কিন্তু আমরা আসতেছে। এখন আমরা ডিসিশন নিচ্ছি আমার প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, মানে যে কোনো জায়গা থেকে অর্ডার করবে।
আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্যান অর্ডার করবে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ফ্যান আপনি হাতে পাইবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো একটা অপশন করছেন।
এই প্রতারক চক্রের জন্য কিন্তু এই কারণে আমরা কিন্তু ব্যবসায়ী আমাদের করতে পারতেছে না, কারণ কেউ বিশ্বাসই করতেছে না। আমার ভিডিও নিয়ে, ঠিক আছে, সামনে নাম্বার তাদের নাম্বার এডিট করে দিয়ে দিতেছে, বলতেছে পঁয়ত্রিশশো টাকায় ফ্যান, এই এসি ফ্যান পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিতেছে, পঁয়ত্রিশশো টাকা দিতেছে।
এসি ফ্যান পঁয়ত্রিশশো টাকায়। অ্যাড্রেসটা দিয়ে দেন।
সব লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোতলা, একচল্লিশ নাম্বার এবং সাত নাম্বার দোকান।